কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করো। কলকাতার বাড়িতে আসার পর থেকে দেখছি একদমই ঠান্ডা নেই। প্রথম রাতে যাওয়া একটু লেগেছে, তো কালকে রাতে একদমই ঠান্ডা ছিল না। জিনিসপত্র বিছানায় নেওয়া হচ্ছে, ঘুমাতে গেলে গরম জিনিস বিছানায় থাকলে আরও অস্বস্তি হচ্ছে, ঘুমই আসছিল না। আর আমাদের এই জানলাগুলোতে যেহেতু উত্তর দিকে জানলাটা আমরা খুলতে পারি না শীতকালে, এখান দিয়ে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া ঢোকে। তো এখন দেখো একদমই ঠান্ডা নেই, আমি দুদিকেরই জানলা খুলে দিয়েছি। আর আমাদের বিছানাগুলো না প্রচুর ধুলো হয়ে যায়, যেহেতু সামনে রেল লাইন, তারপরে নিচে হচ্ছে রাস্তা, তো জানলা খোলা থাকলে না একদম বিছানা টিছানা পুরো ধুলোর স্তর পড়ে যায়। আমি ঝাড়ছি, মনে হচ্ছে আমি ধুলোতে ঢাকা পড়ে যাচ্ছি। আমি আগে সপ্তাহে দুদিন করে বেড কভার পাল্টাতাম। একদিন কি হয়েছিল জানো তো, আমাদের কাজের দিদি বিছানায় এত ধুলো বলে জোরে জোরে বিছানা ঝাড়ছিল, আর বিছানার চাদরটাই ঝাঁটার বাড়িতে ফেটে গেছিলো। তো আমি বললাম আস্তে ঝাড়ো, বলছে এত ধুলো, তো ঝাড়তে ঝাড়তে চাদর পুরো এরকম করে আমার দুটো তিনটে চাদর ছিঁড়ে গেছে।
এখানে আসার পর ঘুম থেকে খুব দেরি করে উঠছি, আজকে প্রায় 9:30টার সময় উঠেছি। তো উঠে মেয়ে আর আমি কিছুক্ষণ দোলনায় বসেছিলাম। আমার হাজবেন্ডকে বলছে চা করো চা করো, মেয়েও বলছে। তো আমার হাজবেন্ড চা বানিয়েছে, এখন সবাই খাবো। সবাইকে ডাকছি, সব এদিক ওদিক ঘোরাঘুরি করছে, চা খেতে ডাকছি। আজকে ঠান্ডাটা একটু কমই আছে, আমি চাদর পরেছিলাম কিন্তু খুলে ফেলেছি। এখন একটু গরম গরমই লাগছে, কেন বুঝতে পারছি না। মেঘলা মেঘলা একটা রোদ, খুব চড়া রোদও ওঠেনি। ভেবেছিলাম শাড়িগুলো সব রোদে দেবো।
চা খেতে খেতেই দেখছি মেঘ কেটে রোদ উঠে পড়েছে। তো আমার হাজব্যান্ড বলছে চলো একটা জিনিস বের করি। তো আমি বলছি কি জিনিস? বলছে চলোই না দেখবে। তো আমার হাজব্যান্ড উঠে পড়েছে জিনিসগুলো বের করার জন্য। এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের খাজানা, খাজানাও বলতে পারো, স্মৃতিও হতে পারে, কারণ অনেক বছরের একটু একটু করে ব্যবহার করা জিনিস।
সুটকেস নিয়ে তোর বাবা শ্বশুর বাড়ি যাচ্ছে। আগে সবাই সুটকেস নিয়ে যেত, অনেকদিন পরে সুটকেস ব্যবহার করা হচ্ছে। ব্যবহারেই থাকে, মানে ধরা হয় না। তো আজকে তো ছাদে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে বলে আমরা সবাই এখন ওর বাবার সঙ্গে শ্বশুর বাড়ি যাচ্ছি, আমাদের বাপের বাড়ি না।
ছাদে এসে আমার হাজব্যান্ড যখন সুটকেসটা খুলেছে, আমি তো দেখে অবাক, কারণ এর মধ্যে আছে অনেক শাল। এগুলো সব আমার শাশুড়ি মায়ের শাল। তখন আমার শাশুড়ি মা স্কুল টিচার ছিলেন, তো বছরে যদি একটা করেও কেনে তো প্রচুর পরিমাণে শাল হয়ে গেছে। আর যেহেতু আমার শাশুড়ি মা 8 বছর ধরে অসুস্থ ছিল, তো আমাদের বারাসাতের বাড়ি থেকে আনার পর থেকেই সুটকেসগুলো খোলাও হয়নি। আর সবারই নিজের নিজের জিনিস কেনা হয়, সেগুলো থেকেই ব্যবহার হয়। তো আমার হাজব্যান্ড বলছে 8 বছর আগে রোদে দেওয়া হয়েছে, তো আজকে একবার রোদে দিয়ে দিই, কারণ আমরা যেহেতু ওই বাড়িতে থাকি, আবার কবে কি ব্যবহার হবে, রোদে দেওয়া হবে। তো সমস্তটাই রোদে দেওয়া হচ্ছে আর দেখতে এত ভালো লাগছে, স্মৃতি হয়েই থেকে গেল আমাদের কাছে। আমরা যখন ব্যবহার করব তখন ভীষণ ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড দেখে একটু দুঃখ দুঃখ হচ্ছিল যে মানুষগুলো চলে যায়, মানুষগুলোর জিনিসই থেকে যায়। সত্যি কথা বলতে এটাই হয় সবার জীবনে।
এই দেখো আমাদের এক ব্যাগ প্রকাশের বিরিয়ানি নিয়ে এসছে, হোটেল প্রকাশ। আমরা আসলেই এই বিরিয়ানিটা খাবোই খাবো, আমাদের এটা একটা লোভনীয় জিনিস। দাদা বৌদির বিরিয়ানিটা খেয়েছি, কিন্তু তার থেকেও আমাদের এটা বেশি ভালো লাগে। কারো অ্যাড দিচ্ছি না কিন্তু এটা।
আমরা আমাদের এই বাড়িতে আসলে একদিন আমরা এই বিরিয়ানিটা খাই। আমাদের ওখান থেকেই প্ল্যান করা থাকে যে গিয়ে তো প্রকাশের বিরিয়ানি খাবো। তো খেতে খুব সুস্বাদু, ওই জন্য আমরা যতবারই আসি একবার করে খাই। কোনো কোনো সময় বহরমপুর যাওয়ার সময় আমি প্যাকিং করে নিয়েও চলে যাই। তো আর বিরিয়ানি অর্ডার দিয়েছিল প্রায় 12টার সময়, তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আর আজকে আমার ননদকে বলেছিলাম আমাদের বাড়িতে খেতে, কারণ একা একাই বিরিয়ানি টিরিয়ানি খাওয়াও হয় না। তো দিদি কলেজ ফেরত এসেছিলো, সবাই মিলে বসে গল্প আড্ডা হলো, ওই জন্য খাওয়া দাওয়া করতে দেরিও হয়ে গেছে। আর আমাদের বিরিয়ানির সঙ্গে অর্ডার করেছিল চিকেন চাপ, মাটন চাপ, তারপরে ছিল পুদিনা পাতার চাটনি আর হচ্ছে স্যালাড। তো দুপুরের খাওয়াটা খুবই জমজমাট হয়েছিল। দুপুরবেলা পেট পুড়ে খেয়ে আমার ননদ চলে গেছে বাড়ি, আর আমরা সবাই দিয়েছি ঘুম। ঘুম থেকে উঠে দেখি 4:30 বাজে। তো দিদি বলেছিল বিকেলবেলা দিদিদের বাড়ি যেতে, তো আমরা ঘুম থেকে উঠে একবারে রেডি হয়ে গেছি। রেডি হয়ে সবাই মিলে ছাদে চলে এসেছি। ছাদে এসে জামা কাপড়গুলো শাল টাল যা আছে সব তুলে নিলাম। আর এতগুলো শাল তো এখানে তো ভাঁজ করছি না, কোনো রকম সুটকেসের মধ্যে ঢুকিয়ে নিচে নিয়ে যাব। আর শাল না প্রচুর ভারী হয়, একসঙ্গে 10-12টা শাল আছে। তো এ সমস্ত জামা কাপড় তোলার পরে আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। আর ছাদে আসলে বেশ ভালোই লাগে। আজকে শালগুলো দেওয়া হয়েছে, তো কালকে প্ল্যান আছে যদি রোদ থাকে তাহলে শাড়িগুলো রোদে দেবো। জানি না কতটা কি হবে। জিনিসপত্র যদি রোদে দেওয়া যায় না, ভাঁজ ভাঙা যায়, তাহলে জিনিসপত্র নষ্ট হয় না। আমার শাশুড়ি মায়ের অনেক 40 বছর আগের জিনিসও আছে যেগুলো এখনও নতুনের মতো। তো সমস্ত জিনিসই মাড় দিয়ে রোদে দিয়ে সুন্দর করে গোছগাছ করে রাখে বলে ভীষণ ভালো থাকে।
আমরা তো এখন সব জামা কাপড় চোপড় আমাদের সব তোলা হলো, এবার একটু ছাদে হাঁটাহাঁটি হচ্ছে। এই তুই কোথায় পালাচ্ছিস? ও দেখো মেয়ে আবার ওদিকে চলে যাচ্ছে। ও জামা কাপড়গুলো যেখানটা রেখেছি ওই শালগুলো সেখানেই হাজির হয়ে গেছে, ভাবছে কেউ নিয়ে চলে যাবে কিনা।
আমাদের ছাদ থেকে ট্রেন লাইন দেখা যায়, দেখো ট্রেন যাচ্ছে বোঝা যাচ্ছে। আমাদের রুম থেকেও দেখা যায়, আমরা জানলা দিয়ে দেখতে পাই। আর আমার মেয়ে এখানে দুষ্টুমি করছে, দেখো এই গ্রিলটাতে একবার ছোটোবেলায় আমার মেয়ে দরজাটা লাগাতে গিয়ে না হাতে চাপ খেয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, তো ওটা খুলে হাতটা বের করতে হয়েছিল, প্রচণ্ড লেগেছিলো। তারপরে আমরা সন্ধেবেলায় চলে এসেছি দিদিদের বাড়িতে। দিদিদের বাড়িতে দরজা খোলার সঙ্গে সঙ্গে দিদির ডগি একদম ঘরের মধ্যে চলে এসছে। দিদির চারটে পাঁচটা ডগি পোষে, তো দিদির নিজের রান্নাবান্না করুক না করুক এদেরকে ঠিক রেঁধে বেড়ে খাওয়ায়। সপ্তাহে দুদিন তিন দিন মাংস রান্না করে খাওয়াতে হয়। তো আমার মেয়ে এসে প্রথমে একটু দেখে নিল চারিদিকটা, তারপরে বসে পড়লো দাদার খেলার জিনিস নিয়ে। এই জিনিসগুলোর জন্যই ও এখানে আসতে চায়, বা আমাদের বাড়িতে আসলে একবার হলেও ওর পিমার বাড়িতে আসবে। তো কিছু কিছু জিনিস প্রায় ওর কাছেই চলে গেছে, আর এখনও অনেক জিনিস আছে যেগুলো নিয়েও খেলা করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো।